বন্ধুরা, আলেকজান্ডার দি গ্রেটের জীবনের শেষ তিনটি ইচ্ছে যদি তোমরা শোনো আর তা বিশ্লেষণ করো, আমার দৃঢ় বিশ্বাস জীবনের ধ্যান ধারণা আমরা বদলে ফেলতে পারব। গ্রিক সম্রাট আলেকজান্ডার দি গ্রেট তার মৃত্যুশয্যায় শুয়ে শেষ যে তিনটি ইচ্ছে জানিয়েছিলেন, তার প্রথমটি হল, তিনি বলেছিলেন, আমার কফিন যেন আমার চিকিৎসকেরা বহন করে নিয়ে যান। এরপর তিনি ইচ্ছা পোষণ করেছিলেন যে তার কফিন যখন বহন করে নিয়ে যাওয়া হবে, যে পথ দিয়ে নিয়ে যাওয়া হবে সেই পথে যেন তিনি যা যা ধন দৌলত, সোনা, হিরে, জহরত সংগ্রহ করেছেন সব যেন বিছিয়ে দেওয়া হয়। তার শেষ ইচ্ছে। তিনি বলেছিলেন, তাকে যখন কফিনের মধ্যে রাখা হবে তার একটি হাত যেন বাইরে থাকে। তার এই ইচ্ছে তিনটির কথা শুনে তার সমস্ত অনুগামীরা অবাক হয়ে যান। তারা তার কাছে জানতে চান যে তার এই অদ্ভুত ইচ্ছের কারণ কি। তখন তিনি বলেন, আমার কফিন যখন আমার চিকিৎসকেরা বহন করে নিয়ে যাবে, সারা পৃথিবীর মানুষ বুঝতে পারবে পৃথিবীর যত বড় শ্রেষ্ঠ চিকিৎসকই হোক না কেন তার চিকিৎসাশাস্ত্রের সীমাবদ্ধতা আছে। আসলে সৃষ্টিকর্তা যা চাইবেন তাই হবে। যখন ধন দৌলত বিছানো পথ দিয়ে আমাকে বহন করে নিয়ে যাওয়া হবে, সারা পৃথিবীর মানুষ বুঝতে পারবে আলেকজান্ডার দি গ্রেট, যে কিনা এত বড় যোদ্ধা, যুদ্ধ করে হিংসার মাধ্যমে এত এত ধন দৌলত আহরণ করেছে, তার মৃতদেহ বহন করে নিয়ে যাওয়া হচ্ছে কিন্তু একটু ধন দৌলত সেই আলেকজান্ডার দি গ্রেট মহান সম্রাট বহন করে নিয়ে যেতে পারছে না। আর কফিন থেকে আমার হাত যখন বের করা দেখবে, সারা পৃথিবীর মানুষ উপলব্ধি করতে পারবে আমি আসলে খালি হাতেই বিদায় নিচ্ছি। আসলে আমরা খালি হাতেই আসি, খালি হাতেই বিদায় নিই। বন্ধুরা, আলেকজান্ডার দি গ্রেট জীবনের শেষ শয্যায় শুয়ে যা উপলব্ধি করেছিলেন, এ কথা যদি আমরা আমাদের জীবনের শেষ মুহূর্তে উপলব্ধি না করে আমাদের জীবনের শুরু থেকে উপলব্ধি করতে শিখি না, আমাদের জীবনটা কিন্তু অন্য রকম হবে। আমরা আমাদের জীবনের তুলনা কারোর সাথে করব না। আমরা যা পেয়েছি জীবনে তাই নিয়ে খুশি থাকব, আনন্দে থাকব। বন্ধুরা, আমরা যদি প্রতিদিন বিশ্লেষণ করি না, তাহলে বুঝতে পারবো সৃষ্টিকর্তা আসলে আমাদের দু হাত ভরে দিয়েছেন, কিন্তু আমরা সঠিকভাবে সেটা উপলব্ধি করতে পারি না। আমরা আমাদের কিছু কম অন্যদের থেকে বেশি, মানে অন্যদের যা আছে আর কি বেশি, সেটা দেখলে আমরা কেমন যেন একটা ভাবতে শুরু করি, আমি কেন এই জিনিসটা পেলাম না, অথচ আমার কি কি আছে এটা যদি আমি প্রতিদিন বিশ্লেষণ করি এবং ভাবি, দেখব আমার কাছেই অফুরন্ত জিনিস রয়েছে যা হয়তো এই জীবনে আমি আসলে সবটা ব্যবহার করে যেতেই পারবো না। তাই আমাদের জীবনের আসলে প্রতিটি মুহূর্তকে আমাদের আলিঙ্গন করে বাঁচা উচিত। সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাতে জানাতে পথ চলা উচিত যে তিনি আমাদের জীবনটা পরিপূর্ণ করে দিয়েছেন। আমরা যদি এই উপলব্ধি বোধ নিয়ে আমাদের প্রতিদিনের পথ চলতে পারি না, আমাদের জীবন আনন্দ, শান্তি, খুশিতে ভরে উঠবে। ভালো থেকো বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হবে।